Viewers, welcome to my channel. আজকে আবার আমি তোমাদের চলে আসলাম 15 ঘরের নামতা নিয়ে, যেটা আমি শর্ট কীভাবে করতে যাই, শর্টভাবে করা যায় সেটাই আমি তোমাদের দেখাবো। দেখো এখানে 5 আছে, তো প্রথমে আমরা 5 দিয়ে এটাকে শুরু করব, তারপর এটাকে 0, আবার 5 0 5 0, এটা কন্টিনিউ চলতে থাকবে, 5 0 5 0। এবার প্রথম আমরা এক ঘরে, এখানে যেহেতু 15 একে 15 হয় এটা আমরা সবাই জানি, 1 বসালাম। এরপরে এখানে 3, অর্থাৎ 3-এর ঘরে নামটা লিখবো আমরা একটা ঘরে একটা ঘর বাদ দিয়ে, 3 একে 3, 3 দুগুণে 6, এটা বাদ দিয়ে 3 3 9, এটা বাদ দিয়ে 3 4 12, এবং এটা বাদ দিয়ে 3 5 15। এবার আমরা এই গ্যাপসগুলোকে কীভাবে পূরণ করছি দেখো, একের পরে এখানে 1 এর সঙ্গে +3 করে দাও, +3 করবে, অর্থাৎ একের পরে 3 যোগ করলে এখানে আমরা পাচ্ছি 4, 4 আর 3 এখানে পাচ্ছি আমরা 7, 7 আর 3 হচ্ছে 10, 10 আর 3 এখানে পাচ্ছি আমরা 13। বুঝতে পারলে এবার?